নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা টিফিন রেসিপি তৈরি করে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় আর রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা তৈরি করা হচ্ছে। আমি এই টিফিন রেসিপিটা তৈরি করার জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো দুটো গাজর নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কিছু বিনস নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর নিয়েছি বেশ কিছু ময়দা। এখানে আড়াইশো গ্রামের ওপরে ময়দা হবে। আর কিছুটা পরিমাণ গরুর দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি এই টিফিন রেসিপিটা তৈরি করব। এবার এই বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো সব কেটে নিতে হবে। প্রথমে আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাটা ছাড়িয়ে আমি ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে নিয়ে গাজরটা কাটবো। একেবারে সরু সরু করে সবজিগুলো কাটতে হবে। যে এইরকম সরু করে আমি গাজরটা কেটে নিলাম। গাজরটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার ক্যাপসিকাম কেটে নেব। আর সব সবজি কিন্তু আমি কাটার আগে ধুয়ে নিচ্ছি আর একেবারে সরু সরু করে কাটবো। একে একে কিন্তু আমি সব সবজিগুলোই কেটে নিয়েছি। আর এই টিফিনটা কিন্তু রান্না করতে একদমই সময় লাগবে না, কিন্তু এই সবজিগুলো কাটতে একটু সময় লেগে যায়, কারণ সব সবজিগুলোই কিন্তু একেবারে সরু সরু করে কেটে নিতে হয়। আর কিছু কাঁচা লঙ্কা আমি কিন্তু এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার বড় একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি।
এবার এই ময়দার মধ্যে আমি সব সবজি নিয়ে নিচ্ছি। নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে আমি হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একেবারে খুব ঘন ব্যাটার হলো না, আবার একেবারে পাতলা ব্যাটার হলো না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি হাত দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। আমরা পাটিসাপটা তৈরি করার সময় বা মালপোয়া তৈরি করার সময় যেরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করি, ঠিক সেরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার গ্যাসটা অন করে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিচ্ছি। এই টিফিনটা এই ননস্টিকের প্যানে তৈরি করলে বেশি ভালো হয়। প্যানটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প করে একটু সাদা তেল দিচ্ছি। তেলটা প্যানের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক হাতা ব্যাটার দিচ্ছি। এবার হাতার পেছনটা দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। হাতার পেছন দিকটা দিয়ে আমি একটু ছড়িয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ কিন্তু এক পিঠ ভেজে নিতে হবে। আর এটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজতে হবে একটু। আমি এক পিঠ মিনিট দুয়েকের মতো ভেজে নিয়েছি। এবার এটা আমি উল্টে দিচ্ছি। এবার উল্টে দিয়ে নিয়ে এই পিঠটাও কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমার কিন্তু একটা ভাজা হয়ে গেছে, আর দু পিঠে কিন্তু বেশ ভালো মতো ভেজে নিয়েছি। আর এটা কিন্তু গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। একটা ভাজা হওয়ার পর আবার একটুখানি সাদা তেল দিচ্ছি। অল্প করে তেল দিলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। আবার এক হাতা আমি ব্যাটার দিচ্ছি।
এটার আরও এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। ননস্টিকের প্যানে ভাজা হচ্ছে বলে কিন্তু এগুলো খুব কম তেলেই ভাজা হচ্ছে, আর এগুলো কিন্তু ভাজার সময় একটুও আটকে যাচ্ছে না। এ দেখুন উল্টাচ্ছি, একটুও কিন্তু আটকে যাচ্ছে না। আর এগুলোর মধ্যে বিভিন্ন রকমের সবজি দেওয়া হয়েছে, তাই কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে হবে ভীষণ ভালো। আর এগুলো ভাজার সময় একটুখানি এরকম চেপে চেপে ধরতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। আর অল্প অল্প কিন্তু ফুলে উঠছে, এর মধ্যে ডিম দেওয়া আছে। আমি এভাবে কিন্তু সবগুলো ভেজে নেব। বেশ কয়েকটা ভেজেছি, এখনও কিন্তু অনেকটাই আমার ব্যাটার রয়েছে, আর অনেকগুলো ভাজা হবে। একে একে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এই দেখুন কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে কিন্তু। আপনারা দেখতে পেলেন আমি কত সহজভাবে টিফিনটা তৈরি করলাম। এই টিফিনটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়, আপনারা একদিন খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।